আজকে নিয়েছি একদম পাকা গাছ পাকা একদম দুটা কদবেল, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এগুলোতে নিয়ে আজকে একদম টক ঝাল মিষ্টি যেন জিভে জল আসার মতো একটা ভর্তা তৈরি করবো আজকে। আর এই ভর্তাটা খেলে আপনারা সারা জীবন মনে রাখতে হবে যে আমি কদবেলের ভর্তা খেয়েছিলাম। তবে এই ভর্তাটা কিভাবে তৈরি করবেন আমি ফার্স্টে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন একদম গাছ পাকা, কতটা সুন্দর একটা ফ্লেভার আসতেছে, যেন টক ঝাল মিষ্টি ফ্লেভারটা বেলের ভিতর থেকে বেরিয়ে আসছে। তো এর মাঝে আমি খুব সুন্দর করে এটা একদম বের করে নিলাম বেলের বেলের অংশগুলো। তো আমি এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কেননা এই বেলের ভর্তাটা আমি এতটা সুন্দর করে বানাতে পারি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমার এই ভর্তাটা খুব অনেকেই খুব পছন্দ করে। আর এই এইটা দেখুন, এটাও একদম মানে এক কথায় বলতে এটা একদমই টোটালি গাছ পাকা ছিল, আর সেখান থেকে আমি নিয়ে আসছি। আর এত সুন্দর ভর্তা বানানোর জন্য যদি এরকম গাছ পাকা বেলটা হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর সাথেই তো দেখতেই পাচ্ছেন আমি কি কি রেখেছি। তো সবকিছুই পরিমাণ মতো দিব আমি এক এক করে। এটাকে আগে একটু মিক্স করে নিচ্ছি, যেহেতু এটা ভিতরে এটা একটু লাগানো থাকে, তো সেজন্য আমি এটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়ানোর সময় একটু খেয়াল রাখতে হবে যে একটু ভালো করে যতটুকু সম্ভব মিশ্রিত করবেন ঠিক ততটাই বেলের ভর্তাটা খুব মিষ্টি হবে এবং কি টক ঝাল মিষ্টি ফ্লেভারটাও বেরিয়ে আসে। তো এখন আমি কি করব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনারা চাই আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। তো সবকিছুই একটা স্বাদ অবশ্যই আছে, যে স্বাদটা আপনারা নিজের মতো করে বানিয়ে নেবেন। তো এখন একটু হালকা গুঁড়া মরিচ দিয়ে দেব, সাথে যদিও আমি একটু শুকনা মরিচ দিব, তাই একটু গুঁড়া মরিচ দিয়ে দেবো হালকা। তো সাথে আবার চিনি, চিনিটা না দিলে একটু স্বাদ হয় না, যার জন্য আমি একটু মিষ্টি ফ্লেভার পছন্দ করি, এই জন্য আমার পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা একটু আমার কাছে স্বাদ একটু বেশি করে, যার জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তো আমি শুকনো মরিচগুলো খুব গুঁড়ো করে রেখেছিলাম, যার জন্য আমার একটু দিতে সহজ হচ্ছে। তো আপনারা চাইলে আগে গুঁড়ো করে নিয়ে নিতে পারেন। তো আমি সবকিছু দিয়ে দিয়েছি। এখন ওগুলো ভালো করে আমাকে মিক্স করতে হবে, আর যতটা ভালো মিক্স হবে ঠিক ততটাই মজাদার হবে। তো এখন এতটাই সুন্দর একটা ফ্লেভার আসছে, যেমন টক ঝাল মিষ্টি, খুব মিষ্টি একটা ফ্লেভার, যেটা আপনারা একবার যখন নাকে ঢুকবে, আর সত্যি কথা বলতে আপনারা এটা ভুলতে পারবেন না কখনোই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সাথে রেখে দিয়েছি একটু ধনেপাতা, একদম তাজা ধনেপাতা। আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই যে ধনেপাতাগুলো একদম তাজা। তো আমি এরকম তাজা কিছু পাতা নিয়ে নিয়েছি, ছোট করে রেখেছিলাম, তাই আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো মোটামুটি সবকিছু দেওয়া আমার শেষ। এখন আমি এটাকে আমার মন মতো করে একটু মিক্স করে নিই। আর মিক্স করার সাথে সাথে যে একটা মিষ্টি ফ্লেভার আসছে, যেমন মনে করেন টক ঝাল মিষ্টি কাকে বলে, এটার ফ্লেভারটা যদি আপনি একবার পেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এটার স্বাদটা কতটুকু হতে পারে, যেটা কখনোই ভুলার নয়।
তো যাই হোক, আমি ভালো করে এটা মিক্স করে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা রেসিপি হয়ে গেল, ভর্তা হয়ে গেল। তো এটা খেলেই আপনারা বুঝতে পারবেন যে এটা স্বাদ যেন মুখে লেগে থাকবে, আর এটা চিরজীবন মনে রাখবেন যে আমি এটা ভর্তা খেয়েছিলাম। তো খুবই অসাধারণ হয়েছে, খুবই খুবই অসাধারণ হয়েছে ভর্তাটা, আহ দেখতেই পাচ্ছেন। আর আমি খেয়েও আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।